জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। মত, পথ, দল, রাজনীতি যার যার, শিক্ষাঙ্গন সবার। মানবতার রাজনীতি জীবনের অংশ, গোষ্ঠীবাদী রাজনীতি জীবনের ধ্বংস। শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতির শাখা ও দলীয় আধিপত্যের অপচেষ্টা শিক্ষা ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক, দেশ ধ্বংসাত্মক অপরাধ ও গুন্ডাতন্ত্র মাত্র। শিক্ষাঙ্গনের ভিতরে রাজনীতির চর্চা হবে কেবল একাডেমিক, দলীয় দখল, বিভেদ, সংঘাত ভিত্তিক নয়। পরস্পর দ্বান্দ্বিক ও পরস্পর সংঘাতময় দলীয় স্বার্থের রাজনীতি ক্যাম্পাসের বাহিরে রাখুন। শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতির সংঘাতমুক্ত, আতঙ্কমুক্ত, নিরাপদ একাডেমিক পরিবেশ বজায় রাখুন। জীবনের স্বাধীনতা বিরোধী, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, সাম্প্রদায়িক জঙ্গিবাদী, অপরাজনীতির হিংস্রতা ও মানবতা বিধ্বংসী একক জাতিবাদী, একক গোষ্ঠীবাদী, পাশবিক অপরাজনীতির বিষবাষ্প, দস্যুতা, স্বৈরতা থেকে শিক্ষার্থীদেরকে রক্ষা করুন ও শিক্ষাঙ্গন মুক্ত রাখুন। Allama Imam Hayat, Humanity Revolution Student Front, Insaniyat Biplob Student Front, Bangladesh.